গত পনেরো বছর চাঁদাবাজি ছিল কিনা? কথা বলবেন না। গত পনেরো বছর চাঁদাবাজি ছিল কিনা? এ পনেরো বছর যারা চাঁদাবাজি করেছে তারা কি এখন ক্ষমতায় আছে? ওরা কি বাড়িতে ঘুমাচ্ছে না দরুর উপরে আছে? কিন্তু এই পাঁচ মাসে ওরা তো নাই, তাহলে চাঁদা কি বন্ধ আছে না চাঁদা চলমান? তো চাঁদা তুলতাছে কেনা? তাহলে আরেক দল আছে না নাই? আরে কইলে তো খেপা যায়, গায়ে আগুন লেগে যায়। আমাদের মিজান আজহারি ভাই বলছিল এক মাহফিলে, এক দল আগে খাইছে, আরেক দল নতুন করে খাওয়ার ধান্দা করছে, ওদের গায়ে আগুন লেগে গেছে। তোমাদের কি নাম লইছিল? তো তোমার গায়ে আগুন লাগে কেন? উনি তো কারো নাম লয় নাই, আগুনটা লাগলো কেন গায়ে? আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি, চাঁদাবাজি বাংলাদেশে বন্ধ হয়নি, টেন্ডারবাজি বন্ধ হয়নি, ছাত্ররা দুই হাজার প্রাণ দিয়েছে, এই দেশের বৈষম্য দূর করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আমরা পেটের চিন্তা রাজনীতি করি না, রাজনীতির কথা বলি না। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, রাসূলুল্লাহর জীবনে রাজনীতি আছে না নাই? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর মদিনা চালালেন কোরআন দিয়ে। তাহলে আমাদের বাংলাদেশ তো আমরা একদিনও কোরআন দিয়ে চালাইতে পারলাম না। আমরা কোরআনওয়ালারা কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলবোই বলবোই, থামাতে পারবা না। ভালো লাগলেও বলবো, ভালো না লাগলেও বলবো। এদেশের নাগরিক আমাদেরকে বলতে দিতে হবে, জেলে দিলে সেখানে গিয়েও বলবো। প্রিয় নবী বলছেন, ফাকুলু সুকান সুকান লিমান গায়্যারা বাদি। যখন ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো সুবিধাবাদী, আপনার ইসলামকে তারা বিকৃত করেছে, যাহা ছিল না তাহা বানাইছে, আর যাহা ছিল তার কিছু কিছু বাদ দিছে। বাংলাদেশে কুফর আছে না নাই? অভাব নাই, রাষ্ট্র কুফর প্রমোট করে। গত পনেরো বছরে আমাদেরকে আলেম ওলামাদের ওয়াজ মাহফিল যদি না থাকতো, অধিকাংশ মানুষকে সরকার নাস্তিক বানায় ছেড়ে দিত, কাফের বানায় ছেড়ে দিত। অনেক ভাইরা চা দোকানে বসে বসে মাঝে মাঝে গল্প করে, কয় এই মাহফিল কইরা লাভ কি, করিস না তো, বন্ধ করে দে তো। এত বক্তা কিছু পয়সা পায় আর মাহফিল কমিটি কিছু খাইয়া লায়, পাবলিকের কোনো লাভ নাই। এমন কিছু পাতলা কথা বলার লোক আছে না নাই? এই কথাগুলো বলবেন না। হ্যাঁ, আপনাদের কথা শতভাগ অসত্য নয়, সত্যতা কিছু আছে, বক্তার লাভ হয়, কোন কোন মাহফিল কমিটি কিছু রাইখা দেয় খাইয়ালা, এমন ঘটনাও আছে। কিন্তু মাহফিলে লাভ নাই এটা আপনি বলবেন না। এ মাহফিল যদি না থাকতো, জি বাংলা স্টার জলসার ধাক্কায় ঘরে ঘরে ফরকিয়া ঢুকে যেত।
এ যুব সমাজের চরিত্র তলানিতে চলে যেত। আমাদের মিজানুর রহমান আজহারি ভাই গত পাঁচ বছর বাংলাদেশে ছিল না, কিন্তু বলুন তো অনলাইনে উনার ওয়াজগুলো আছে না নাই? ওই মাহফিলের কারণে আজকে যুবকদের অন্তরে তার ভালোবাসা দেখেন না? যে মিজান আজহারির মাহফিলের প্রভাব আপনি দেখেন না? হাজার হাজার যুবকেরা পাগলের মতো ছুটে যায় ওই মাহফিলের প্রভাবের কারণে। আজকে আইয়ুব বাচ্চু মরে গেছে, জেমস বেঁচে আছে, আরো কত গায়ক আছে, নায়িকা আছে, এখন আর ভাত পায় না, সবার ভাত উঠে গেছে, এখন আর কনসার্টে লোক হয় না। আজ থেকে বিশ বছর পিছনে যান, বিশ তিরিশ বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমরা দেখতাম যে গ্রামে গ্রামে সরকারি হইতো, দুই ফাট হইতো, মহিলা আসতো, পুরুষ আসতো, মাইক হাতে নিয়া এ দল আরেক দল, দুই দল পালা গান, জারি গান, সারি গান এগুলো কইতো। এই মিয়া বলো তো দেখি আলিফ সোজা কেন? প্রশ্ন করতেছে মহিলা গায়ক। এখন পুরুষ গায়ক উত্তর দিচ্ছে এবার মাইক হাতে নিয়ে, আচ্ছা এই কারণে আলিফ সোজা, তুমি বলো তো বা বাঁকা কেন? আর শ্রোতারা তো বলতো দেখছুনি কত বড় বড় আলেম আমাদের সামনে আইছে, আলিফ সোজা কেন বা বাঁকা কেন? কত গান হতো, জারি গান, সারি গান। আপনাদের কাছে জবাব চাইবো, এখন কি সেগুলো আছে? আলহামদুলিল্লাহ, এ মাহফিলের ধাক্কাতে সেগুলো উপড়ে গেছে। মিজানুর রহমান আজহারি ভাইয়ের ওয়াজে মানুষের ঢল নামছে। একটু কল্পনা করুন তো, আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন আর আল্লামা সাইদির মাহফিল এখন হতো, তাহলে তো বাংলাদেশে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না।